আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে তেল ছাড়া টক ঝাল মিষ্টি জলপাইয়ের গোল্লা আচার বা মাসালা আচার তৈরি করে দেখাবো। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজার আর তৈরি করা একদমই সহজ। এই আচারটা যাকে আপনি একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার একদম ফ্যান হয়ে যাবে, এতটাই মজার এই আচারটা। তো আজকের এই আচারটা আমি আপনাদেরকে একদম সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজির মতো জলপাই নিয়েছি আর এই জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি এগুলোকে সেদ্ধ করার জন্য। তো এখন চলে যাচ্ছি চুলায়, এগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিব। চুলায় একটা হাঁড়ির মধ্যে আমি বেশি পরিমাণেই পানি দিয়েছি, তো সেই পানির মধ্যে জলপাইগুলো দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা ধরিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর এই যে দেখতে পাচ্ছেন জলপাইগুলো কিন্তু এই পর্যায়ে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর এই জলপাইগুলো একবারে সেদ্ধ হয়ে কিন্তু ফেটেও গিয়েছে। তো এখন এই জলপাইগুলোকে আমি নামিয়ে এগুলোকে খুব ভালোভাবে পানিটা ছেঁকে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আর এই জলপাইগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাশ করে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি আচারের মশলাটা রেডি করে নিব। তো এখানে আমি বেশ কিছু পাঁচফোড়ন আমি খুব ভালোভাবে টেলে নিয়েছি, সাথে এখানে বেশ কিছু শুকনা মরিচও নিয়েছি। এগুলো ব্লেন্ডারের জারের মধ্যে গুঁড়ো করে নিব। এদিকে আচার তৈরি করার জন্য চুলা একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে চিনির পরিমাণটা আমি প্রথমে 1 কাপ থেকে একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো সাথে এখানে সামান্য একটুখানি পানিও দিচ্ছি। তো পানিটা দিয়ে চুলার আঁচটা আমি ধরিয়ে দিয়েছি। আর একটু সময় নিয়ে আমি এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিব। তো যখন এরকম একটা কালার চলে আসবে তখনই এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা জলপাইগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি এই পর্যায়ে আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি আমি আর কালার করব না। তো এখন জলপাইগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। আর আজকের এই আচারটা আমি চিনি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড় দিয়ে আচারটা তৈরি করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিল যে চিনির পরিমাণটা কম হয়েছে, তো এখানে আমি আরও কিছুটা চিনি দিয়েছি। আচারটা তৈরি করার জন্য এখানে টোটাল আমি চিনির পরিমাণটা দিয়েছি 1.5 কাপ পরিমাণ। তো সাথে এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে অনেকটা সময় এটাকে নেড়েচেড়ে এই জলপাই আচারটাকে তৈরি করতে হবে। তো কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। তো এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও কিছুটা সময় আমি এভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। তো বেশ কিছুক্ষণ পর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এটাকে আমি আরও কিছু সময় জাল করব। তো এখানে আমি যে পাঁচফোড়নগুলো রেডি করে রেখেছিলাম, আচারের যে মশলাটা সেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো আমি পুরোটা দিব না, এখান থেকে আমি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিব বিট লবণ। আর আচারের মধ্যে যদি একটুখানি বিট লবণ দেওয়া হয় তাহলে কিন্তু আচারের টেস্টটা আরও ভালো আসে। তো বিট লবণটা দিয়ে আরও বেশ কিছুটা সময় আমি এটাকে জাল করে নিব। তো জ্বালাতে জ্বালাতে একটা সময় এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তার মানে বোঝাই যাচ্ছে যে আচারটা আমার হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর আগে এর মধ্যে আরও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা অফ করে আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে এটাকে বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে এই আচারটা তৈরি করতে হবে। তো তার আগে এখানে জলপাইয়ের গোলা আচারের উপরে যেই লোভনীয় লোকটা সেটা আনার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি পাঁচফোড়নের গুঁড়া, মানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, আর সাথে এখানে চিলি ফ্লেক্স, আর সেই সাথে চিনি, আর হচ্ছে এখানে 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার রেডি হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে আচারটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম, তো এখন আমি আচারের শেপ দিয়ে নিব, মানে গোল্লা করে নিব। তো তার জন্য প্রথমে আমি হাতের মধ্যে একটুখানি সরিষার তেল মাখিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে যদি একটুখানি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে আচারটা যখন এভাবে গোল করবেন হাতে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। আচার তৈরি করার জন্য এখান থেকে একটুখানি নিয়ে নিলাম, নিয়ে হাতের তালুতে এভাবে চেপে নিয়ে একটা বিচি দিয়ে দিয়েছি মাঝ বরাবর, দিয়ে এভাবে বিচিটা ভেতরে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে হাতের তালুতে নিয়ে গোল করে আমি মানে একটা গোলা তৈরি করে নিব। তো আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম গোলাপ জামুন মিষ্টির মতো লাগছে। এখন এই আচারের গোলাগুলোকে আমি মশলার মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিব। যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলার মধ্যে নিয়ে খুব ভালোভাবে এই গোল্লাগুলোর গায়ে মশলাটা লাগিয়ে নিচ্ছি। এতে করে আচারটা দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। আর এই মশলাটার জন্য কিন্তু এই আচারের নাম দিয়েছি মাসালা আচার। তো এভাবে করে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার তেল ছাড়া টক ঝাল মিষ্টি জলপাইয়ের গোল্লা আচার বা মাসালা আচার। টক ঝাল মিষ্টি জলপাইয়ের এই গোল্লা আচার বা মাসালা আচারটা দেখতে যে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো এখন দেখিয়ে বুঝতে পারছেন। বাজারে এখন প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে এই আচারটা বানিয়ে নিতে পারেন। আর এটা বানিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে এটা সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত খেতে পারেন। আপনারা চাইলে এটাকে 4-5 মাস বা 6 মাসের মতো খেতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।